ব্ল্যাক এন্ড হোয়াইট লাভার যারা আছেন, আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তারা মিস করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান সুপার ফাইন কটন থ্রি পিসের সুন্দর চারটা ড্রেস। এটার খুচরা মূল্য থাকবে একেবারে ফিক্সড 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর হবে, তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে এই ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর হবে। Super fine cotton three piece. এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, এই ড্রেসগুলোর ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে, সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে জামার কাপড়টা, সুন্দর একটা ডিজাইন করা আছে, সাইডে একটা প্যানেল থাকবে। এই প্যানেলটা কিন্তু আপনার হাতা এবং লোয়ার পোর্শন ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। আর সালোয়ারগুলো হবে কিন্তু প্রিন্টের মধ্যে। এই যে এটা একটা স্ট্রাইপের মধ্যে সুন্দর সালোয়ারের কাপড় থাকবে। সালোয়ার কাপড় এবং জামার কাপড় কিন্তু সমপরিমাণ থাকবে। ইচ্ছে করলে আপনারা জামা দিয়ে সালোয়ার, সালোয়ার দিয়ে জামা তৈরি করতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেসের কালেকশন, মাত্র 1000 টাকায়। এটার ওড়নাটা হবে কিন্তু সম্পূর্ণ কটন ফেব্রিকের একটা ওড়না এবং 2.5 হাত বহরের মধ্যে থাকবে প্রত্যেকটা ওড়না, ঠিক আছে? এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, পাক্কা 5 হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে। আর আপনাদের কাছে এই ড্রেসগুলা খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কালেক্ট করে নেবেন। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস, আরেকটা সুন্দর ডিজাইন। এটাও কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। চারটা ড্রেস চার রকমের হবে, চারটা ড্রেসই কিন্তু চার রকমের সৌন্দর্যের হবে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটার যে জামার কাপড়টা, জামার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম হবে। এই জামাটা ইচ্ছে করলে আপনারা গোল করেও বানাতে পারবেন, কামিজ স্টাইলও তৈরি করতে পারবেন। এই যে সাইডে একটা প্যানেল করা আছে, এটা হাতা এবং লোয়ার পোর্শনে আপনারা দিতে পারবেন। আর এই ড্রেসগুলো পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন। Super fine cotton three piece, মনোমুগ্ধকর একটা কালেকশন। এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু প্রিন্টের মধ্যে, এই যে স্ট্রাইপের মধ্যে সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ইচ্ছে করলে এটা দিয়ে আরেকটা জামা বানাতে পারবেন, সমপরিমাণ কাপড় থাকবে জামা এবং সালোয়ারের মধ্যে। এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো, আরো সুন্দর একটা ওড়না কিন্তু এই ড্রেসটার সাথে থাকবে। আর এই ড্রেসের ওড়নাটা দেখাতে দেখাতে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা এই ড্রেসগুলো হোম ডেলিভারিতে সেল করে থাকি। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটাও কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে সুন্দর আরো একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একেবারে চোখে লেগে যাবে, এত সুন্দর ডিজাইনগুলো থাকছে। আর কাপড়ের কোয়ালিটি এক কথায় অসাধারণ থাকবে। খুব সুন্দর ড্রেসগুলা কিন্তু আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো মানের ড্রেসগুলা কিন্তু Tanvir three piece collection provide করে থাকে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম থাকবে, সাইডে একটা প্যানেল থাকবে। সালোয়ার কাপড়টা হবে স্ট্রাইপের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকা। এই যে দেখেন খুব সুন্দর সালোয়ারের কাপড়টা। আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাবো। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর থাকবে কিন্তু প্রত্যেকটা ওড়না, ঠিক আছে? জামাও সুন্দর, সালোয়ার প্লাস ওড়নাটাও কিন্তু খুব সুন্দর হবে। এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের এই ড্রেসগুলো অর্ডার করার জন্য আপনারা কিন্তু কি করবেন, প্রথমে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ড্রেসটা পছন্দ হবে। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আমরা সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে নিব। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা। এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকছে, একটু ছোট প্রিন্টের মধ্যে থাকছে কিন্তু এই ড্রেসটা। এই যে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়টা, খুব সুন্দর একটা ঝুরি প্রিন্টের জামার কাপড় দেওয়া হয়েছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে। সাইডে কিন্তু এই যে প্যানেলটা দেওয়া আছে, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম হবে। আর এটার যে সালোয়ার কাপড়টা, প্রতিটা ড্রেসের মতো এই ড্রেসের সালোয়ার কাপড়টাও কিন্তু প্রিন্টের মধ্যে স্ট্রাইপ করা আছে। খুব সুন্দর একটা ড্রেস। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আমাদের শোরুম লোকেশনটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের শোরুমটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে অবস্থিত, সাভার পৌরসভার ঠিক পেছন দিকে আনন্দপুর চেয়ারম্যান মার্কেট আমাদের দোকানটা। আপনারা কিন্তু সরাসরি এসেও আমাদের এই সুন্দর ড্রেসগুলো দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। সো দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমে। ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।